আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখানে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম বিচিত্রা কসমেটিক্স, কেডি নিউ মার্কেট, খুলনা। খুলনা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে এটা হচ্ছে আপনার নিউট্রোজেনা সানব্লক লোশন। খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট এবং খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। এটা হচ্ছে মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট। প্রোডাক্টটা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না, কিন্তু প্রোডাক্ট আমাদের কাছে কালেকশন আছে অ্যাভেলেবল। এটা হচ্ছে হান্ড্রেড এম এল এর, একশো এম এল এর প্রোডাক্টটা। এটা লোশনটা, এটা সুবিধা কি, এটা আপনি ফেসে লাগাবেন, বডিতে লাগাবেন, সব জায়গায় ইউজ করেন। অন্যান্য সানব্লক গুলো যেরকম শুধু মুখে লাগাইতে হয়, এটা শুধু মুখে না, এটা ফেস বডিতে সব জায়গায় লাগাতে পারবেন। হ্যাঁ, খুবই দারুণ জিনিস। এর যে কোয়ালিটি আল্লাহর রহমতে এক্সিলেন্ট জিনিস, একদম মনে হবে যে মিল্ক। এটা লাগানোর সাথে সাথে খুব ন্যাচারাল একটি মানে স্কিনটা ব্রাইটনেস চলে আসবে, দেখছেন? এবার কিছু সময় পর আস্তে আস্তে এটা অয়েলি ভাবটা চলে যাবে, ন্যাচারালি মনে করেন যে এটা স্কিনের সাথে একটা নরিশিং ভাব চলে আসবে। এটা হচ্ছে দুটো ইয়ে আছে, এটা এসপিএফ ফিফটি প্লাস আর এটা হচ্ছে এসপিএফ ফোরটি ফাইভ প্লাস, দুটো সাইজ আমার কাছে অ্যাভেলেবল আছে। এটা hundred percent dermatology dermatologist tested, এটা water proof, hmm rough proof, sweat proof, antioxidant, vitamin A and E. খুবই মানসম্মত জিনিস। যারা ইউজ করছেন, অনেকের ডিমান্ড আছে প্রচুর, কিন্তু মাল দিতে পারি না। নতুন প্রোডাক্ট আসছে, আপনারা যার যার লাগবে আপনারা নিশ্চিন্তে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে, ওয়েবসাইটে ঢুকেও প্রোডাক্ট অর্ডার করতে পারেন নিশ্চিন্তে। আর এছাড়া যারা সরাসরি আমার শপে চলে আসতে চান, আমার শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। এটার প্রাইস আছে অনলি টুয়েলভ হান্ড্রেড ফিফটি টাকা, বারোশো পঞ্চাশ টাকা, একশো M L made in U S এর Neutrogena sunblock lotion, only twelve hundred fifty fifty টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। এটা কিন্তু দুটোরই সেম প্রাইস, একশো পঁচিশ এম এল মানে এসপিএফ ফিফটি আর এসপিএফ ফোরটি ফাইভ, দুটো প্রাইস কিন্তু সেম, প্রাইসে কোনো পার্থক্য নেই। যারা খুব বেশি রোদ্রে যায় তারা ফিফটি ফিফটিটা নেবেন, আর যারা একটু কম রোদ্রে যান তারা ফোর্টি ফাইভটা নিতে পারেন। হুম, নিশ্চিত প্রোডাক্ট আপনি আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।